পিঠা তো অনেক খেয়েছেন, তালের এই সুস্বাদু অমৃত স্বাদের পিঠা একবার তৈরি করে দেখুন, খেতে দুর্দান্ত হবে এবং বাসার সবাই খুব পছন্দ করবে। এই পিঠা একদমই ইউনিক, তাল দিয়ে যে এত সুন্দর পিঠা হয় এই রেসিপিটি না দেখলে একদম বুঝতে পারবেন না। দুর্দান্ত স্বাদের এই পিঠা দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। টুম্পাস কিচেন অ্যান্ড মিনি ব্লগসে আপনাদের সকলকে জানাই স্বাগত। অমৃত স্বাদের এই পিঠা রেসিপির স্বাদ পেতে চাইলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং রেসিপিটি বাসায় তৈরি করতে হবে, তাহলেই আপনারা এর স্বাদ বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, অমৃত স্বাদের এই পিঠা তৈরি করার জন্য আমি এখানে প্রথমেই তাল নিয়ে নিয়েছি, কারণ আজ আমি তাল দিয়েই এই রেসিপিটি তৈরি করব। বন্ধুরা, এই পিঠা তৈরির জন্য আমি এখানে চালের গুঁড়া ব্যবহার করেছি, আপনারাও চালের গুঁড়াই ব্যবহার করবেন, তাহলেই টেস্টটা খুব ভালো হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। বন্ধুরা, পরিমাণ মতন এখানে লবণ ব্যবহার করতে হবে। আমি এখানে আমার প্রয়োজন মতো তাল নিয়ে নিয়েছি এবং চালের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা এখানে কম বেশি করতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি নারকেল কুড়া। অবশ্যই বন্ধুরা নারকেল কুড়া ব্যবহার করবেন, তাহলে স্বাদটা দ্বিগুণ হবে। বন্ধুরা, মিষ্টির জন্য আমি এখানে খেজুর গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো রকম মিষ্টি ব্যবহার করতে পারেন, চিনি, মিষ্টি, আখের গুড় সব কিছুই। তবে চিনি দিয়ে করলেও ভালো হবে, তবে আখের গুড় দিয়ে করলে এখানে তালের ফ্লেভারটা কম পাবেন, কারণ আখের গুড়ের আলাদা একটা ফ্লেভার আছে, যার কারণে তালের এই ফ্লেভারটা আপনারা পাবেন না। এজন্য তালের সঠিক ফ্লেভার পেতে চাইলে এখানে চিনি, মিষ্টি কিংবা গুড় ব্যবহার করবেন, তাহলেই খুব ভালো হবে। এখন সব কিছু আমি খুব ভালোভাবে হাতে মেখে নেব। বন্ধুরা, রেসিপিটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, 10-15 মিনিটেই কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যায়। এজন্য অবশ্যই ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা ইউনিক স্বাদের এই পিঠা তৈরি করতে পারবেন এবং বাসার সবাইকে তৈরি করে খাওয়াতে পারবেন। বন্ধুরা, এখানে একটু নরম হয়ে গেছিলো, এজন্য আমি আরও কিছুটা চালের গুঁড়া ব্যবহার করে নিলাম। বন্ধুরা, আমি যে পরিমাণ তৈরি করেছি সেই অনুপাতেই আপনাদের দেখাচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তবে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন যে আমি কিভাবে এই মিশ্রণটা তৈরি করছি। এই মিশ্রণটা খুব বেশি ঘন হবে না, আবার পাতলাও হবে না, একটু নরম করে তৈরি করব, তবে খুব বেশি আঠালোও হবে না, যাতে পিঠাটা খুব বেশি শক্ত হয়ে যায়। পিঠার এই খামিরটা খুব বেশি সময় মাখার দরকার নেই, এখানে সব কিছু মিশ্রণটা ভালোভাবে হয়ে গেলেই এই খামিরটা মাখা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি, সব কিছু খুব ভালোভাবে মিশে গেছে। এভাবে আমি 5 থেকে 6 মিনিট একটু রেস্টে রেখে দেবো, তাহলে যে চালের গুঁড়াটা আছে ওটা খুব ভালোভাবে জলটা টেনে নেবে। বন্ধুরা, এখানে কোনো রকম জল বা দুধ ব্যবহার করবেন না, চাইলে আপনারা গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। তালের ভিতরেই যে জল আছে বা রসটা আছে তাতেই কিন্তু চালের গুঁড়াটা অনেকটাই নরম হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, আমি 6 মিনিট পর ফিরে এসেছি, তারপর আপনাদের দেখাচ্ছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব কিছুটা বাদাম। বন্ধুরা, আপনারা এখানে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। আমার কাছে বাদাম ছিল, তাই আমি বাদাম দিয়ে দিচ্ছি। আমি প্রথমেই বাদাম ব্যবহার করিনি, কারণ বাদামের খোসার যে রঙটা আছে ওই রঙটা এই পিঠার ভিতরে চলে আসবে বা কালারটা অন্যরকম হয়ে যাবে। এজন্য আমি পরবর্তীতে ব্যবহার করছি যখন আমি পিঠাটা তৈরি করব। বন্ধুরা, সম্পূর্ণ রেডি। এখন আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের উপরে দিয়ে দেব পরিমাণ মতো বা কিছুটা তেল। আমি এখানে 1 চামচ মতো তেল ব্যবহার করেছি। এখন প্লেটের গায়ে লাগিয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে কিন্তু অমৃত স্বাদের এই পিঠা রেসিপিটা আপনারা দেখতে পারবেন না এবং ভালোভাবে তৈরি করতে পারবেন না। আর ভালোভাবে তৈরি করতে না পারলে আপনারা কিন্তু স্বাদটাও বুঝতে পারবেন না যে এর স্বাদটা কতটা ভালো হয়। বন্ধুরা, এখন আমি এই প্লেটের উপরে এই মিশ্রণটা ঢেলে নেব। বন্ধুরা, এই পিঠাটা এত ইউনিক আর এত সুন্দর হয়, এর ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত আসে। বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন বাসার সবাই খেতে খুব পছন্দ করবে। এবং যদি ভালো লাগে অবশ্যই নিজের প্রিয়জনদের কাছে শেয়ার করবেন, যেন তারাও এই রেসিপিটা তৈরি করে খেতে পারে। কারণ এত সুন্দর বা অমৃত স্বাদের এই পিঠা একবার খেলে বারবার খেতে মন চাইবে। দেখুন বন্ধুরা, আমি প্লেটের উপর খুব সুন্দর করে এটা ছড়িয়ে নিয়েছি, একটু সমান করে দিচ্ছি চামচ দিয়ে। এভাবে রেডি করে নিতে হবে। এটা কিন্তু আমি পোড়াতে দিব না, এটা আমি ভাপাবো। ভাপানোর জন্য এখানে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। এখন একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এখন প্লেটটা আমি সুন্দরভাবে দিয়ে দেব। বন্ধুরা, প্লেটটা দেওয়ার আগে একটু সাবধানে দেবেন, কারণ কড়াইটা অনেক গরম আছে, হাতে লেগে যেতে পারে। এখন ঢাকনা দিয়ে আমি এটাকে 5 মিনিট মতো একটু ভাপিয়ে নেব। বন্ধুরা, 5 মিনিট ভাপিয়ে নিলেই হয়ে যাবে। তারপর আমি আপনাদের দেখাচ্ছি যে ঠিক কেমন হয়েছে। বন্ধুরা, মিডিয়াম আঁচে আমি 5 মিনিট ভাপিয়ে নিয়েছি। দেখুন, এখন নামিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা, এটা কিন্তু একদম হয়ে গেছে। দেখুন, একটু নরম আছে, এইটুকু নরম থাকলে কোনো সমস্যা হবে না। যখন এর ভাপটা বসে যাবে তখন কিন্তু এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি নামিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি, কত সুন্দর সেট হয়ে গেছে। এখন এটা আমি পিস পিস করে কেটে নেব। আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এই পিঠাটা একবার তৈরি করলে বলছি বন্ধুরা, আপনারা বারবার তৈরি করবেন, কারণ এত সুন্দর এত সুস্বাদু পিঠা আপনারা আগে কখনো খাননি। একবার হলেও এই পিঠাটা ট্রাই করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আমি পছন্দ মতো কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন।
এই পিঠার স্বাদটাও যতটা ইউনিক, তৈরি করা কিন্তু ততটাই সহজ। বন্ধুরা, দেখেছেন তো আপনারা কিভাবে আমি এই পিঠাটা তৈরি করছি। বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, আমি বারবার বলছি, তাহলে আপনারা পিঠাটা তৈরি করতে পারবেন না। কারণ এখানে কয়েকটি ধাপ আছে, ধাপে ধাপে এই পিঠাটা তৈরি করতে হবে, তা নাহলে কিন্তু ভালো হবে না। দেখুন বন্ধুরা, কত সুন্দর প্লেট থেকে উঠে যাচ্ছে। এভাবেই কিন্তু প্লেট থেকে উঠে যাবে যদি আপনারা প্লেটে তেল দিয়ে এই কাজটা করেন। আর যদি প্লেটে তেল ব্যবহার না করেন তাহলে কিন্তু ভালোভাবে উঠবে না। বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন এবং আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যেন সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায় এবং আপনি নিত্য নতুন ভিডিও দেখতে পারেন। দেখুন বন্ধুরা, এই পিঠাটা এখন আমি তেলে ভেজে নেব। তেলে ভাজার জন্য আমি কড়াইটা গরম করে নিয়েছি এবং দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন তেলটা গরম করে নেব। বন্ধুরা, মিডিয়াম আঁচে আমি তেলটা গরম করে নিয়েছি এবং চুলার আঁচ একটু লো করে দিয়ে এই পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই পিঠাটা ভাজতে একদমই সময় লাগে না, মাত্র 2 মিনিটেই কিন্তু পুরো পিঠাটাই ভাজা হয়ে যাবে। এক এক ব্যাচ ভাজতে মাত্র 2 মিনিট সময় লাগবে এবং এতে তেলের পরিমাণও কিন্তু অনেকটাই কম লাগে। যেহেতু আমরা এটা ভাপিয়ে নিয়েছি তাই এতে খুব বেশি তেলের প্রয়োজন হবে না। হালকা ভেজে নিলে এই পিঠার স্বাদ একদম অমৃতের মতন হবে। আপনারা এই পিঠাটা ভাজা ছাড়াও খেতে পারেন, তবে অত বেশি টেস্ট আসবে না যতটা আপনারা তেলে ভেজে খেলে টেস্টটা বুঝতে পারবেন। অবশ্যই এই পিঠাটা একবার ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। বন্ধুরা, আমার বাসায় তো সবাই খুব পছন্দ করেছে এবং আবার এই পিঠা তৈরি করার অনুরোধ এসেছে। দেখুন বন্ধুরা, এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। মাত্র 2 মিনিট সময়েই কিন্তু এই পিঠাটা ভাজা হয়ে যাবে। উল্টে পাল্টে লাল লাল করে খুব সুন্দর করে আমি ভেজে নেব। আমার সকল পুরাতন বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা পাশে আছেন এজন্যই আমি সামনে আগাতে পারছি। আশা করি এভাবেই আপনারা আমার পাশে থাকবেন, তাহলে আমি ভালোভাবে সামনে আগাতে পারবো। এবং নতুন বন্ধুদের বলছি, আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমিও আপনাদের সবার পাশে আছি, পাশে থাকব। দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে উল্টে দিচ্ছি। আমি প্রথমেই কাঁটা চামচ দিয়ে উল্টে দিচ্ছি, কারণ এগুলো একটু নিচে লেগে যেতে পারে, এজন্য কাঁটা চামচ দিয়ে করলে সুবিধা হবে একটা একটা উল্টাতে, এজন্য আমি কাঁটা চামচ দিয়ে উল্টে দিচ্ছি। আপনারা চাইলে হাতা দিয়েও এটাও উল্টে দিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে ইউনিক এই পিঠার রেসিপিটা। দেখুন, এখন আমি উঠিয়ে নেব। এভাবেই বন্ধুরা প্রত্যেকটা পিঠা ভেজে নিতে হবে।
একটু ভালোভাবে তেল ঝরিয়ে নিচ্ছি এবং আপনারা চাইলে একটা টিস্যু পেপারের উপরেও রাখতে পারেন, তাহলে এক্সট্রা যে তেল থাকবে উপরে সে তেলটা কিন্তু টিস্যু পেপারে টেনে নেবে, তাহলে পিঠার গায়ে একদমই কোনো তেল লেগে থাকবে না। একইভাবে আমি বাকি পিঠাগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই পিঠাগুলো যখন ভাজবেন চুলার আঁচ অবশ্যই লো রাখবেন, তা নাহলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে এবং পিঠাগুলো যদি পুড়ে যায় তাহলে কিন্তু স্বাদটা ভালো আসবে না এবং এর যে এক্সট্রা ফ্লেভার বা দুর্দান্ত একটি ফ্লেভার আসে সেই ফ্লেভারটাও কিন্তু আপনারা পাবেন না। তখন এই পিঠাটা খেতে একদম ভালো লাগবে না। এজন্য একটু সাবধানে চুলার আঁচ কম রেখে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেবেন। দেখুন বন্ধুরা, বাকি পিঠাগুলো আমি খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি এবং উল্টে দিচ্ছি। এভাবেই কিন্তু প্রত্যেকটা পিঠা ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর খেতে লাগবে। বন্ধুরা, কারা কারা এই পিঠা রেসিপিটা তৈরি করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা খাননি একবার হলেও এই পিঠাটা তৈরি করবেন, বাসার সবাই খুব পছন্দ করবে। দেখুন বন্ধুরা, এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এভাবেই সব পিঠাগুলো আমি ভেজে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি পিঠাগুলো। পিঠার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কত দুর্দান্ত হয়েছে দেখতে এবং স্বাদটাও কিন্তু অমৃতের মতো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।